আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পিঠা ভাপা পিঠা। আসসালামু আলাইকুম, Riftiya's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি ভাপা পিঠা। অনেক সময় দেখা যায় পিঠাগুলো ঠান্ডা হবার পর শক্ত হয়ে যায়, ফলে খেতে তেমন ভালো লাগে না। আবার দেখা যায় পিঠাগুলো ফেটেও যায়। আবার অনেকের বাসায় ভাপা পিঠা বানানোর ছাঁচটাই থাকে না, ফলে কিভাবে পিঠা বানাবে সেটা বুঝে উঠতে পারে না। আজকে আমি শেয়ার করব পিঠা ভাপে দেওয়ার পরও যদি ফেটে যায় তবে কিভাবে সেই পিঠাকে পারফেক্ট বানানো যাবে, সেই সকল টিপস সহ থাকছে আজকের রেসিপি ভাপা পিঠা। ভাপা পিঠা বানানোর জন্য এখানে আমি ভেজা চালের তিন কাপ গুঁড়া নিয়েছি। শুকনো চালের গুঁড়ার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, চাইলে দেখে আসতে পারেন। এক টেবিল চামচের চেয়ে একটু কম পরিমাণে লবণ দিয়েছি। এখন লবণের সাথে গুঁড়াটা ভালোভাবে মিশিয়ে নেব। এখন নর্মাল টেম্পারেচারে থাকা অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে গুঁড়ার সাথে মিশিয়ে নেব। যেহেতু ভেজা চালের গুঁড়া এজন্য নর্মাল পানি ব্যবহার করেছি, তবে শুকনো চালের গুঁড়া হলে কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। আর এখানে আমার ওয়ান ফোর্থ কাপের মতো পানি লেগেছে। যখন দেখবেন এভাবে মুঠ পাকানোর পরে দলা বেঁধে যাবে, সেই পর্যায়ে বুঝে নিতে হবে পিঠা বানানোর জন্য গুঁড়াটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনির সাহায্যে অল্প অল্প করে গুঁড়া নিয়ে চেলে নিতে হবে। এরকম স্ট্রেনার যদি না থাকে তাহলে ছিদ্রযুক্ত ডালা অথবা চালুনি দিয়ে গুঁড়াটা চেলে নিতে পারবেন। সবগুলো গুঁড়া আমি এভাবে চেলে নিয়েছি। এখন পিঠা বানানোর পালা। এজন্য একটি স্টিলের বাটিতে পরিমাণ মতো গুঁড়া নিয়ে নিলাম। এখন এই গুঁড়ার উপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড় আর কোরানো নারকেল। তারপরে আবার গুঁড়ার লেয়ারটা দিয়ে দেব। এরপর পুনরায় গুড় আর নারকেল দিয়ে তার উপরে অল্প পরিমাণে গুঁড়া দিয়ে গুড়টা ঢেকে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো লেয়ার করে নিতে পারেন এই পিঠাটাতে। এখানে আমি পাতলা ভেজা সুতি কাপড় নিয়েছি। এখন এই কাপড় দিয়ে পিঠার বাটিটা আটকে দেব আর বাটির নিচের দিকে কাপড়টা হালকা প্যাঁচ দিয়ে নেব।
আজ আমি নর্মাল পাতিলে পিঠা তৈরি করে দেখাবো। এজন্য পাতিলে পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি। তারপরে এরকম একটা স্ট্রেনার বসিয়ে দিলাম। স্ট্রেনার যদি না থাকে তাহলে নেটের ওপরেও পিঠাগুলো বানিয়ে নেওয়া যাবে। যখন পানিটা ফুটতে শুরু করবে সেই পর্যায়ে পিঠার বাটিটা বসিয়ে দেব। কাপড়টা সরিয়ে বাটিটা তুলে নিতে হবে। আমি এখানে ফেটে যাওয়া পিঠার রেসিপি শেয়ার করেছি। যদি পিঠাটা এরকম ভাবে ফেটে যায় তাহলে টেনশনের কোনো কারণ নেই। কাপড়টা চারপাশ থেকে টেনে ভালোভাবে প্যাঁচ দিয়ে পিঠাটা ভাপিয়ে নিতে হবে। পিঠাটা তোলার পর বুঝতেই পারবেন না পিঠাটা ভাপে বসানোর সময় এভাবে ফেটে গিয়েছিল। আর পিঠাগুলো বানানোর সময় ঢাকনা দিয়ে ঢেকে দিলে আরো কম সময় পিঠাগুলো হয়ে যাবে। এই পিঠাটা আমি তুলে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পারছেন কোনো রকম নষ্ট হয়নি এই পিঠাটা, একদমই পারফেক্ট পিঠা হয়েছে। সেম ভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। তিন কাপ গুঁড়া দিয়ে ছয় থেকে সাতটার মতো পিঠা হয়ে যাবে। আর এইভাবে পিঠা বানালে প্রত্যেকটা পিঠাই হবে পারফেক্ট, একটা পিঠাও কিন্তু নষ্ট হবে না বা ভেঙেও যাবে না। আর ঠান্ডা হবার পরও পিঠাগুলো কিন্তু শক্ত হবে না। দেখতেই পারছেন গুড়ের লেয়ারগুলোর জন্য পিঠাটা কতটা সুন্দর লাগছে। ভাপা পিঠা আমাদের অনেক বেশি পছন্দের, আর শীতকাল যেহেতু চলে এসেছে তাই এইভাবে পিঠাগুলো বানিয়ে ফেলুন। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।